বাংলাদেশে কিছু গান্ডু আছে তাদের মধ্যে কিছু কিছু গান্ডু আছে যারা বেনপি করে আর গলিক খায় যে গল্লিক এদের মাথার উপরে চাপিছে ততোধিক গান্ডু এই গান্ডু গুলা পাবলিকের শান্তিং খায় চান্দাবাজি আর ধান্দাবাজি করতে যায় আর সেই রাগঝাড়ে আমার উপরে ভাবতে এমন আমি তাদের ক্ষমতার বাড়া ভাতে ছাই দিছি শোনেন ভাইজানেরা ক্ষমতা ছেলের হাতের মোয়া না যে চাইলেই পাওয়া যায় দিল্লি হনুজ দুরস্ত আগে যান ক্ষমতার তারপর কোয়েন যে আসিসি দলের নেতা কর্মীরা চান্দাবাজি কইরা টেকা কামায় আর চান্দাবাজি করতে না পারলে পেটে ভাত জোটে না তারা আমার পেজে এসে দান লজ্জা লাগে না তারপরে আম লিখে সাথে দল বেঁধে এসে দান আমি কই নাই যে আপনারা চান্দা তুলে খান আপনার দলের নেতাই কইছে এই যে শুনেন শান্টু শান্টু আপনাদের শান্টু মেরে দিছে শুনেন আমি আমি কেন হইতে দিছি এই দিছি যে সতেরো বছর আমার নেতা করবে কিছু খায় না আপনাদের না বিন্দু মাত্র চক্ষু লজ্জা নাই বিন্দু মাত্র কৃতজ্ঞতা বোধ নাই যে পাতে খান সে পাতে হাগেন উনিশশো পঁচাত্তরে পনেরোই আগস্টে মুজিবরে ফুটা না করলে আপনাদের দলের জন্মই হইতো না সেই পনেরোই আগস্টের বিপ্লবীদের বাঁচান নাই আপনারা হাসিনা মামলা শুরু করেছিল শেষ করতে পারেনি আপনাদের টাইমে এসে জেলে রেগে দিছেন তাদের যেন পরের টাইমে এসে ফাঁসি দিতে পারে তাই করেছে যে জামাত ছাড়া দুই হাজার দুই নির্বাচনে ভূমিধ্বস বিজয় পাইতেন না সেই বিএনপি আজকে জামাতের বিরুদ্ধে কামান দেখিচ্ছে খামান জামাত নাকি স্বাধীনতা বিরোধী রাজাকার আল বদর তাও তো সেই টাইমে বিএনপি তার জোট সঙ্গীকে জিতাইছিল ভোট টোট দিচ্ছিল এই টাইমে কারণ জোট সঙ্গীকে ভোট দিবে না যে সমস্ত জোট সঙ্গীকে তারা নমিনেশন দিছে তাদের তো এলাকায় ঢুকতে দিচ্ছে না জোনায়ত শাকের বিরুদ্ধে এখন জাদু মিছিল করছে

অশনি সংকেত দেখিছে আমি পরশুর ঘটনা ক্যান্টনমেন্টে যেটা ঘটেছে ঢাকা ক্যান্টনমেন্ট থেকে ছয়চল্লিশ ব্রিগেডের আটটা এপিসি মুভ করে জিয়া কলোনি থেকে বাইর হয় এগারোই অক্টোবর রাতে দেড়টা থেকে দুইটার মধ্যে ঘটনাটা ঘটে সেটটা বাইর হয় আর সেটটা বাইরে থেকে ভিতরে ঢোকে এপিসি মানে জানেন তো আর্মার্ড পার্সোনাল ক্যারিয়ারে যে এটা এইগুলা এক একটা এপিসির সাথে দুইটা করে জিপ বোঝাই সৈন্য ছিল তার মানে একটা সময় আটটা এপিসি আর ষোলোটা জিপ মুভ করিছে। সিভিলিয়ান এলাকায় ক্যান্টনমেন্ট থেকে বের শুধু না একই সাথে এয়ার ডিফেন্স আর্টিলারির সামনে ট্রুপস ডেপ্লয় করা হয়েছিল জড়ো হয়েছিল ট্রুপস কি কামে আর্মি জানে দুই নাম্বার আর্মি সিপের বাসার সামনে এক্সট্রা ট্রুপ ডেপ্লয় করা হয়েছিল স্বাভাবিকের চাইতে বেশি কেন আর্মি জানে তিন নাম্বার ক্যান্টনমেন্টের রাস্তায় যে ব্যারিকেড থাকে না দেখিছেন তো যাওয়ার সময় ব্যারিকেড থাকে ও ব্যারিকেড গুলো ফেলা হয়েছিল ব্যারিকেড সরানোর মানে হইতেছে যেন দ্রুত ট্রুপস এবং যানবাহন মুভ করতে পারে এটা ছাড়া তার কোনো কারণ নাই আমি এটা যেভাবেই হোক খুব অথেন্টিক সোর্স থেকে জানিছি এটা লাইভ করি এবং আমি আশঙ্কা করি যে এটা একটা কু অ্যাটেম হইতে পারে কেন এটা কু অ্যাটেম হইতে পারে এটা ওয়ান ইলেভেন যে হইতে পারে এটা তো বিএনপির মির্জা ফখরুল বহুবার বলছে এই যে দেখেন পত্রিকাত বাড়িয়েছে এইটা সাহেব শুনে দেন নিজের মুখে কি কইছে আমি সব কথা সব জায়গায় খুলেও বলা যায় না কিন্তু আমি আশঙ্কা করি যে আমরা যদি ঐক্যবদ্ধ না থাকি আমরা যদি সতর্ক না থাকি তাহলে কিন্তু এক এগারো মতো ঘটনা ঘটা এখানে অস্বাভাবিক কিছু নয় ওয়ান ইলেভেন তো কুই ছিল নাকি তো নিজের দলের নেতা ওয়ান ইলেভেনের কথা কয় আর আর্মি কুয়ের সম্ভাবনার কথা কইলে বিএনপির লোকেরা হাসাহাসি করে মানে কই যায় তা আমি এটা নিয়ে রাস্তায় বলি ছাত্রদেরকে যদি রাস্তায় কিছুক্ষণের মধ্যে জানানো হয় যে সর্ষেই হোক এবং আমি সাথে সাথে ব্যাখ্যা করিয়া পোস্ট দিচ্ছি এই যে এটা তারপরে তো শুরু হলো ট্রল এক একজন এক এক কথা কয় ইন্টারেস্টিং হইতেছে যেমন কেউ কেউ কইতেছে আমার তাকে লোক আসে নাই যদিও আমি ব্যাখ্যা করে দিছি, যে এটা আর্মি থেকে জানানো হয়েছে যে এটা এক্সারসাইজ রোটেশন হইতেছে কয় যে আমার ডাকে লোক আসে না আসে আমি আর আমি আমার রাজনৈতিক লড়াইয়ের মাঠে আমি তো রাজনৈতিক দল করি না আমার কোনো দল নাই যাদের দল আছে তাদের ডাকে কেমন লোক আসে ওটা আমরা দেখেছি ওই ওই আমরা দেখেছি গত সতেরো বছর খালেদা আর বাড়ির সামনে ভালো লোক পাওয়া যায় নাই হ্যাঁ আর এখন হ্যাডোমের একেবারে আর কিলিস হয়ে গেছে অফিসের সামনে কর্মীর চাইতে পুলিশ বেশি থাকতো দেখি স্যার সাধারণ মানুষকে রাজনৈতিক কর্মসূচিতে সম্পৃক্ত করার আকৃষ্ট করার ক্ষমতা একজন রাজনৈতিক দলের বাইরের ব্যক্তি হিসেবে খুব অল্প কয়েকজন মানুষের আছে খোদাতলার কৃপায় তার মধ্যে তালিকার নিচের দিকে হইলেও আমার নামটা থাকবে একদম শেষ দিকে হইলেও থাকবে কতদিন থাকবে জানি না যতদিন সাধারণ মানুষের কথা বলবো ততদিন তো থাকবে আশা করা যায় আর ওই শক্তি যখন মাঠে দেখাবো তখন ওই ঠাপের ব্যথা এক সপ্তাহ যাবে না কলে কয়ে দিচ্ছি সব জাউরা গুলোকে যাই হোক এখন আসেন দেখি কু করতে কত সেনা লাগে মুজিবরা ফুটে করতে সাকল্যে তিনশো সোলজার গেছিল জিয়াকে হত্যা করতে গেছিল মাত্র চল্লিশ জনের একটা দল একটা কু করতে বেশি লোক লাগে না রে বেকুবের বাচ্চা গান্ডু বাংলাদেশ ঘরপাড়া গরু তা আমরা সিঁদুরে মেঘ দেখলে ভয় পাবো আটটা এপিসি আর ষোলো জীব সৈনিক যে কোনো দুর্ঘটনা ঘটানোর জন্য যথেষ্ট নিজেদের একটা নৌবহ শান্তির সময় এক জায়গা থেকে অন্য জায়গায় গেলে শত্রু দেশকে ইনফর্ম করে সেনাবাহিনী সিভিল প্রশাসনকে না জানায় গভীর রাতে এপিসির মুভমেন্ট এটা কোনোভাবে গ্রহণযোগ্য না সোজা কথা ফুলস্টপ। স্টপ আমার আশঙ্কা যে এটা ওয়াকার এটা পরীক্ষা করিছে যে আমরা কেমন রিয়াক্ট করি গান্ডুদের আফসোস যে এটা কেন পিনাকে আগে জানলো তারা কেন জানলো না আগে আগে জানবো কেমন রে বেকুবের বাচ্চা তোরা তো নিজের দলের নেতাকেই রক্ষা করতে পারিস তোরা তো ঘুমেছিলু যখন জিয়াউর রহমানকে খুন করে হত্যা করে চট্টগ্রাম ক্যান্টনমেন্ট থেকে ওই চট্টগ্রাম সার্কেট হাউস এটা দশ এগারো মাইল না বারো মাইলের মতো না এই বারো মাইল আসলো গ্রুপ সন্দেহজনক ইয়েতে কেউ খেয়াল করলো না এই তো হইতেছে ইন্টেলিজেন্স তো ঘুমেছিল কেতোরা তো জায়গায় থাকলে কোবার পারলুনি যে আমরা যাচ্ছি বাঁচানোর জন্য যাচ্ছি আমাদের প্রেসিডেন্টকে পারিস নেই তো সজাগ থাকলে তো করবো তো ঘুমাস তো নাক ডেকে ঘুমাস তা ঘুমানোর সময় আবার নাকও ডাকে তো এডিটে সাহেব নাক ডাকার এনে সাউন্ড দেয় ক্যাংকা নাক ডাকে বিএনপির লোকগুলো সেটা দেখিয়ে কেউ কইতেছে আমি আরও কেন কনফার্ম হইলাম না তা আর আমার কাছে তো রিয়েল টাইম তথ্য আছে সিভিল প্রশাসনের শীর্ষ পর্যায় থেকে ছেচল্লিশ ব্রিগেডের ব্রিগেড কমান্ডার মফিজুলের ফোনে এক হাজারটা ফোন করা হয়েছে নানা মানুষকে দিয়া আর মফিজ মিয়া ফোন ধরে না তো আপনার কি মনে হয় যে সে ঘুমাইতেছিল মোটেই না ইচ্ছা করে ফোন ধরে নাই এ সময় কি করা যায় কি করা উচিত চুপ করা পয়সা থাকা কনফার্ম করা আর কুকারে ফেলবো এই প্রসঙ্গে কনার মুস্তাফিজের বক্তব্য শুনি কি কইছে পিনাকিতাকে দেখছেন একটা লাইভ করতে যে ফোর্টি সিডে একটা মুভমেন্ট হয়েছে হ্যাঁ দিস ইজ এ রুম রুটিন মুভমেন্ট বাট এটা প্ল্যান করে এখন নিয়ে আসা হয়েছে নিয়ে আসা হয়েছে কাদেরকে থামানোর জন্য যে ছেলেগুলো রাস্তা নাম ছিল বলার জন্য যে এই যারা গুম সাথে জড়িত তাদেরকে পুলিশের কাছে হ্যান্ড ওভার করে দিতে হবে তাদেরকে যেন জেনারেল ওয়াকার বাঁচাইতে না পারে এটা কভার করার জন্য একটা চিকন বুদ্ধি করছে চিকন বুদ্ধি করছে মানে আমি এটা ক্যামে জানলাম আমি তো সবসময় এটা নিয়ে অনেকে ফান করে যারা ওয়াকের পালিত কিছু কুকুর আছে কিছু হলেই আইসা যুক্তিতর্ক বাইর হয়ে যায় আর কি যেখানে সেখানে আমি লাইভ করি ওই কুকুরগুলা তখন যে এই সুযোগটা নিছে আর কি কুকুর ওরা দিয়া স্প্রেড করা যে সাপ মারলো মানে ভাঙলো না কি যে এই এপিসি মুভমেন্টটা ইচ্ছা করে এই টাইমে করা হয়েছে যেন এটা একটা থ্রেট হয় সবাই যে গরম হয়েছে আমি জাস্ট ভারমন্টের দিকে আইসা আলবেনিতে লাঞ্চ করার জন্য রেস্টুরেন্টে উঠছে সাথে সাথে চার পাঁচজন আমাকে ফোন করছে যে এই হইতেছে এই হইতেছে হোয়াট ইজ দ্য নিউজ আমি কয়েকজনের কাছে নিউজ দিলাম তাদের কোনো রেসপন্স পেলাম না অবশ্যই মনে হলো এরকম একটা হলে তো আমার ওয়ান টু ওয়ানে জানার কথা হ্যাঁ গ্যারান্টি এই যে ফরিসের যে মুভমেন্ট আছে বিদ্রোহীদের কাছে চলে গেছে এটি হচ্ছে মেন জিনিস এটা থেকে শিক্ষা গ্রহণ করতে হবে আমাদের জানার কথা জানাই যে আপনি ইচ্ছা করলে কিছু একটা করলে পার পাবেন না এটা ভালো মতোই জানেন বিএনপির গান্ডুগুলারে কই যেoit পেজেরেনজি আর রোমান ডিফেক্টো এবং দি জুরা মিলায় ক্ষমতায় ছিলেন 5 বছর 6 মাস 23 দিন কোয়া দিলাম লিখে রাখেন এর মধ্যে কুই হইছে কয়টা জানেন 19টা 19টা শেষবার কুই কর ছিল ইনফ্যান্ট্রি ডিভিশনের জিওসি মেজর জেনারেল মঞ্জুর। যিনি একসময় জেরা অত্যন্ত ঘনিষ্ঠ মিত্র ছিলেন সেইবার আর উনি সারভাইভ করতে পারেন নাই কয়েক মাস পর পর একটা করে কুই হইতো গোয়েন্দা সংস্থা থেকে কিন্তু জেরা রোমানকে সতর্ক করা হচ্ছিল কর্ণপাত করেননি অ্যানথনি মাসকারানাসের মতে জিয়া ব্যক্তিগতভাবে মঞ্জুরকে গভীর সম্মান করতেন চট্টগ্রাম ক্যান্টনমেন্টের সৈনিকদের অস্বাভাবিক মুভমেন্টের কথা জিয়াকে জানানো হয়েছিল কিন্তু কিন্তু উনি গুরুত্ব দেন নাই সম্ভবত আগের কুগুলা কাউন্টার করতে পেরে কনফিডেন্স বেড়ে গেছিল ওনার পরের ইতিহাস তো আমাদের জানা এরশাদের সময়ও কমপক্ষে সাতটা কু হয় রৌনক জাহানের এই বই বাংলাদেশ প্রমিজ অ্যান্ড পারফরমেন্স এইটাতে সাতটা কুয়ের কথা বলা আছে এক এগারোতে তো আবার কু হয় বিএনপি সরকারের ইয়াজ ক্ষমতা কেড়ে না হয় সে তত্ত্বাবধক প্রধান ছিল যেই দলের প্রতিষ্ঠাতা প্রধান জীবন জীবন কর্মী দিলেন তারা কুনিয়া থেকে বইলা কু নিয়ে যেন বা তাদের কোনোদিন কিছু হয় নাই বিএনপি কুয়ের ফলে শুধু প্রতিষ্ঠাতার জীবনই হারায় নাই দুই তিনবার ক্ষমতা হারাইছে প্রেসিডেন্ট সাত্তার নির্বাচিত সরকার ছিল তারে কু করে কে হটাইছে এর সাথে হটাইছে তোর বিএনপি সরকার কুয়ের মাধ্যমে তো হটাই আব্দুর রহমান বিশ্বাসের সময় কু করার চেষ্টা করছিল জেনারেল নাসিম দু সালে বেজেন নাসিম কত ভালোবেসে বিএনপি তারে আর্মি বানাইছিল তো তারপরে তারেক রহমানকে দইরা নির্যাতন করছে কি আর্মি করছে তো নাকি এই আর্মিরাই তো ম্যাডামকে মনে বাড়ি থেকে বের করে ওই বাড়ি মাটির সাথে মিশিয়ে দিছে ওয়ান ইলেভেনের কু করে বিএনপির প্রেসিডেন্ট ইয়াজুদ্দিনকে হটাইল না তত্ত্বাবধায়ক সরকারের প্রধানের পদ থেকে এশিয়া সেনাবাহিনী চায় দেখলো না পিলখানায় তাদের সহকর্মীদের প্রাণ দেয়াকে কারণ ইন্ডিয়া কইছিল পিলখানা অভিযান করলে ইন্ডিয়ান আর্মি বাংলাদেশে মার্চ করবে ঢুকে দেবে কোনোদিন জিজ্ঞেস করে নাই ইন্ডিয়াকে যে পিলখানা আমি অভিযান চালাইলে তুমি আমার দেশে মার্চ করার কে এই সেনাবাহিনীর ক্যান্টনমেন্টের ভিতরে আয়না ঘর হইল এই সেনাবাহিনী দুই হাজার চব্বিশের জুলাই আগস্টে গুলি চালাইলো ছাত্র জনতা মারল আশ্রয় দিল আওয়ামী লীগ আর পুলিশের দুর্বৃত্তদের পালাই যাইতে দিল নিজের বাহিনীর দুর্বৃত্ত জেনারেলদের এমনকি আওয়ামী লীগের নেতাদেরকেও এরপরে এদের শিক্ষা হয় না কি প্রগাঢ় বিশ্বাস এদের রে জেনারেলদের প্রতি আর এটা জিনিস বিএনপির গান্ডু ছפרי বুদ্ধিজীবীদের জানায় দিই ওরা জানে না কি সেটা আসলে যেটা দেখি বিএনপি সরকারে তো 2007 সালের জানুয়ারি না তার আড়াই বছর আগে 2004 সালে সেপ্টেম্বরে কু করে ফেলা দিয়ে হাসিনাকে ক্ষমতা বসে তাজিবুরের জন্য এর জন্যই তখন বাংলাদেশে একের পর এক রহস্যজনক জঙ্গি হামলা হওয়া শুরু করে 2004 সাল থেকে এরপর রহস্যজনকভাবে একুশে আগস্ট গ্রেনেড হামলা হওয়ার পর বাংলাদেশ সেনাবাহিনী প্রাক্তন সেনাপ্রধান এবং আওয়ামী লীগের উনিশশো ছিয়ানব্বই সালে সাবেক জ্বালানি মন্ত্রী নুরুদ্দিন খান সেপ্টেম্বর মাসে আমেরিকান শুধু হ্যারিকে কে টমাসের সাথে দয়া করে আমেরিকান সরকারের গ্রিন লাইট চায় কু করার জন্যে জি কু করার জন্যে এবং এই জন্যে সে সেনাবাহিনীর বিভিন্ন কর্মকর্তার সাথে কথা বলে রাখছিল আমেরিকার রাষ্ট্রদূত এরপর তৎকালীন বিএনপির স্থায়ী কমিটির সদস্য লেফটেন্যান্ট জেনারেল রহমানের সাথে দেখা করে রহমান এই ব্যাপারে খুব দেয় যে আমেরিকা যদি সিগন্যাল দেয় তাহলে অবশ্যই কু হবে বিএনপির নেতা সে বলতে যে কু হবে তিনি তার নিজের দলের প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে সেই মিটিং এর তুচ্ছতাচ্ছিল্য করে কথা বলে এই হচ্ছে বিএনপির নিজেদের ভিতরের ঐক্য আর এবার যদি কইতো তাহলে বিরানি আমলম কচু খেতি ওয়াকারের বালক কেউ আগে আসতো না জেনারেল মাহবুবের মতো বিএনপি কে গালিগালাস করত। সেই সময় তখন আমেরিকান সরকার নাই। যে বাংলাদেশে ইসলামী জঙ্গির উত্থান করছে সেজন্য হ্যারি কেটামাস কু করতে গ্রিন লাইট দিতে অস্বীকার করে এইটা কেমনে জানলাম আমি সে হ্যারি কেটামাস এই ঘটনার বিস্তারিত বিবরণ দুই হাজার চার সালের ষোলোই সেপ্টেম্বর তার নিজের বস আমেরিকার পররাষ্ট্রমন্ত্রীর কাছে একটা সিক্রেট কেবল টেলিগ্রাম করে পাঠায় শিক্ষার টেলিগ্রাম আমি এটা উইকিলিক করে দিছে এই টেলিগ্রামটা উইকিলিক্সের অন্য সব সদ্যলীলের সাথে প্রকাশ করা হয়েছিল এখানে আছে দেখেন এর সাহেব দেখেন গান্ডু মুরুক্ষ সদা বিএনপির সাপ্রি বুদ্ধিজীবী পুরিস শিখলা এরপরের ইতিহাস তো সবার জানা দুই সালে বাংলাদেশে হঠাৎ করে অনেক অনেক রহস্যজনক জঙ্গি হামলা হওয়া শুরু করলো এর সাথে তেষট্টি জেলাতে একসাথে বোমার বিস্ফোরণ ঘটলো ইন্ডিয়া প্রথম আলো দিল্লি স্টার এই সময় ক্রমাগত আমেরিকার কানভারি করতে থাকলো যে বাংলাদেশের জঙ্গি আমলারুষ্ট কুলাঙ্গার ময়নু ওয়ান ইলেভেন ঘটায় এবং ফখরুদ্দিনকে ক্ষমতায় বসায় তারপরে ইতিহাস সবার জানা তারপরে বিএনপি শিক্ষা হয় নাই এখনো হাসিনা রেখে যাওয়া উচ্ছিষ্ট সেনাবাহিনীর জেনারেলদের পাঁচ আটে আর ইন্ডিয়ার কাছে গিয়া পেন নাম ঠুকে বিএনপি যখন গোয়া তখন এর আবাল পালায় এরাও পালাবে বেনপির বাকি নেতাকর্মীরা কাটতে কাটতে আবার আল্লার কাছে বিচার দিবে যে ইনকা কইরা আবার ঠিক সু দাও সবাই হাত সালার কর আল্লাহ

করবে না তুমি আমরা কিন্তু সিভিল মিলিটারি বেরোক্রেসি রে হটাইতে পারি নাই এটাই জুলাইয়ের ব্যর্থতা যারা হাসিনা সে সময় খুঁটি ছিল তাদের নিয়ে আমরা তেমন কিছু করতে পারি নাই খুবই অল্প আমলাদের বিরুদ্ধে মামলা হয়েছে বেশিরভাগ পলাতক আমলাদের বিরুদ্ধে মামলা হয়েছে অথচ তার আতঙ্কে ছিল অক্টোবর পর্যন্ত দুই হাজার চব্বিশের সাম্প্রতিক সময়ের একটা ঘটনা বলি রাজনৈতিক ঘটনা দুই হাজার ষোলো সালে বিরুদ্ধে কু করার চেষ্টা করলো সেনাবাহিনীর সেকুলার অংশ বাংগুল্যান্ডের আল্ট্রা সেকুলাররা কিন্তু খুব খুশি হয়েছিল তখন এর দোকান পাওয়ার কনসোলিটেট করিয়া যারা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে কুয়ের সাথে যুক্ত ছিল তাদের মেরুদণ্ড একেবারে ভেঙ্গে দিছে তামা করে দিছে গুড়া গুড়া করে দিছে হাড্ডি প্রায় দশ হাজার সেনাবাহিনীর অফিসার আর সৈন্যদের চাকরি গেছে জেল হয়েছে তদন্তে বিশ লাখ লোককে জিজ্ঞাসাবাদ করা হয়েছে সিভিলিয়ান আমলা সহ দেড় লাখ লোকের চাকরি গেছে জেল হয়েছে এত লার্জ স্কেলে সিভিল মিলিটারি ব্যুরোক্রেসির পার্জিং আধুনিক কোথাও হয় নাই বাংলাদেশে এই একই কাজ করার দরকার ছিল বাংলাদেশের মানুষের বিরুদ্ধে অপরাধ করার জন্য বাংলাদেশের সিভিল আর মিলিটারি ব্যুরোক্রেসি এভাবেই সাইজ করতে হতো তালা যদি তৌফিক দেন এই কাজ করবো দরকার এর দোকান যে প্রসিকিউটার দিয়ে এইভাবে সাইজ করেছিল তারে হায়ার করে নিয়ে আসবো বাংলাদেশে ইনশাল্লাহ আমরা তিন আগে আইসিটি টপ সংকিত। এবং অবস্থায় আর্মিরা তো বড় একটা ট্রুপ মুভমেন্টের উপরে আমাদের নজর রাখতেই হবে দেশের সাথে এই মুভমেন্টে কোনো মিলিটারি চেষ্টা প্রস্তুতি হোক বা না হোক সিভিল অ্যাডমিনিস্ট্রেশনকে এই মুভমেন্টের আগাম খবর না দেওয়াটা নিয়মের ব্যতিক্রম এই মুভমেন্ট অত্যন্ত অস্বাভাবিক যদি হঠাৎ দেখি যে একটা মিলিটারি কুশ হইতে চলতেছে আমরা আমাদের সাধ্য সেই কুকে ঠেকানোর চেষ্টা করবো দেশের সাধারণ মানুষের সম্মিলিত শক্তি দিয়া পারি না পারি অন্য কথা বড় সড়ো কিছু ঘটার আগেই প্রিএমটিভ মেজার হিসাবে যা যা পদক্ষেপ নেওয়ার আপনারা এইটা বুঝে দেখেন কিভাবে আওয়ামী লীগ বাকশালী আর বিএনপি আর কচু খেতি ও আকারের পদ ভালো একই সাথে আমার পিছে লাগে একই সাথে তার মানে এদের একটা ঐক্য আছে ইন্ডিয়া বাকশালী আওয়ামী লীগ ওয়াকার ওয়াকারের পথ বালক এরা সব এক গোয়ালের গরু আমাদের ছাত্র জনতা জুলাই বিপ্লব করে হাসিনার ফ্যাসিস্ট শাসনের পতন ঘটাইছে মনে রাখবেন আমাদের ক্ষমতা আছে কুব্যর্থ করার আমরা নিশ্চিত আমরা যারা সবাই জুলাই বিপ্লবকে অন করি আমাদের দায়িত্ব হবে যদি আদৌ তেমন কোনো ষড়যন্ত্র হয়ে থাকে এবং ভবিষ্যতে কখনো কুয়ের পরিকল্পনা হয় থাকে তার বিরুদ্ধে সর্বশক্তি দিয়া রুখে দাঁড়ায় সেটাকে ব্যর্থ করে দেওয়া এই কু ব্যর্থ করার লড়াইও হবে আমাদের বিপ্লবের অংশ এই বিপ্লবকে রক্ষা করার দায়িত্ব আমাদের সবার इनकलाब जिंदाबाद